আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে নোয়াগাঁও পশ্চিম পাড়া উম্মেদ আলী সরকার বাড়ির উদ্যোগে কবরবাসীর স্মরণে মরহুম আব্দুল বাসির সরকারের প্রতিষ্ঠিত বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার মধ্যে যে মার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেহ নেই। আব্বা আম্মা যারও নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, মাহারা এতিমগুলি মা মা কইয়া কান্দে। আব্বা হারা এতিমগুলি আব্বা আব্বা কইয়া কান্দে রে আল্লাহ। এই এতিমগুলির মা বাবার কবরে আযাব দিও না। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছো আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছো কবরে। কও না, এখন বুঝি শুইয়া গয়া আছো কবরে। চোখটি বন্ধ কইরা দেন, মনটারে নরম কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিল, জানি না কোন দিনে জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। যেই দেহটার এত মায়া করলাম রে, যেই দেহটারে এত যত্ন করলাম রে, জানি না কোন দিনে জানি রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এখনো বুঝি পারছেন না, মনটা নরম হইছে না। ধরাধরি কইরা আমারে, কও না, কও না, ধরাধরি কইরা আমারে ঘরের বাহির করবি। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাইত করিয়া, চিত করিয়া আমারে, কাইত করিয়া, চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনেরই শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে, ও নোয়াগাঁও গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। ডাক দেও না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ, আরে জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি? কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে ও নোয়াগাঁও গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা কন্যা মায়ার নবীরে না মরণ দিও না। ধনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। কন্যা কন্যা আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার মদিনা। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ কত গুনাহ করেছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। কন্যা মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ, আমরা সবাইরে তুমি মাফ কইরা দাও, আমরা সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত, সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও। আমরারে তুমি ওলি বানায়া দাও, আমরারে তুমি নামাজি বানায়া দাও। মাবুদ, পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দতাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, প্রবাসে আমার অনেক ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলায় রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, হায় রে, প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় গো আল্লাহ। মাবুদ, যারা প্রবাসে আছে, ও মাবুদ, প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। আল্লাহ, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। আল্লাহ, আমাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও। এই নোয়াগাঁও গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও রে আল্লাহ। মাবুদ, এই মাহফিলটা সাজাইতে যাইয়া এই নোয়াগাঁও পশ্চিম পাড়া এই যুবকগুলি অনেক কষ্ট করছে, অনেক মেহনত করছে, অনেকে টাকা দিছে, পয়সা দিছে, যুক্তি দিছে, পরামর্শ দিছে, লাইট দিছে, মাইক দিছে, যারা দান করছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। দানের উসিলায় জীবন জিন্দেগির গুনাহ মাফ কইরা দাও রে আল্লাহ। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। উম্মেদ আলী সরকার বাড়ির উদ্যোগে কবরবাসীর স্মরণে আজকের এই মাহফিল। মাবুদ, যারা এই মাহফিলের জন্য দান করলো, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। ও মাবুদ, ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ দ্বীন ইসলাম ভাই দোয়া চাইল। আল্লাহ, মোহাম্মদ দ্বীন ইসলাম ভাইয়ের বংশের কবরের আযাব মাফ কইরা দাও, এলাকাবাসীর কবরের আযাব মাফ কইরা দাও। ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ এরশাদ ভাই দোয়া চাইল। আল্লাহ, কবরবাসীর জন্য, যারা কবরবাসী হয়েছে, কারো কবরে তুমি আযাবে দিও না। আমার মহব্বতের ভাই মোহাম্মদ বিল্লাল ভাই দোয়া চেয়েছে। আল্লাহ, এ মোহাম্মদ বিল্লাল ভাইয়ের বংশের কবরে আযাব দিও না। বিল্লাল ভাইয়ের বংশের কবরে আযাব দিও না। আমার আরেকটা মহব্বতের ভাই মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই দোয়া চাইল। আল্লাহ, যারা কবরবাসী হয়েছে তারা কি হালে আছে আমরা জানি না। অনেকের মা, অনেকের বাপ, অনেকের দাদা, অনেকের দাদি, অনেকের নানা, অনেকের নানি কবরে শুয়া রইছে। কত জায়গার খবর পাইলাম রে, কবর দেশের খবর পাইলাম না। আল্লাহ, আব্বা আম্মা বংশের মানুষ যারা কবরে, সকলের কবরগুলিকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, এইভাবে এই মাহফিল কমিটির যুবক ভাইয়েরা দোয়া চাইল। আল্লাহ, আল্লাহ গো, এই মাহফিলটা সাজাইতে যাইয়া যুবক ভাইগুলি, মুরব্বী বাবাগুলি অনেক কষ্ট করেছে, মেহনত করেছে। এই কষ্টের বিনিময় হাশরের ময়দানে আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের ভিতরে জায়গা করে দিও। মাবুদ, যে নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, ও আব্বা আম্মার কবরে আযাব মাফ কইরা দাও, দাদা দাদির কবরে আযাব মাফ কইরা দাও, বংশের কবরের আযাব মাফ কইরা দাও। মরহুম আব্দুল বাসির সরকারের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। এই বংশের যতগুলি মানুষ কবরে, আল্লাহ, কারো কবরে আযাব দিও না রে আল্লাহ। মাবুদ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা সৈয়দ এমদাদ উদ্দিন আহমেদ আল হুসাইনি পীর সাহেবের হায়াতের মধ্যে বরকত দান কইরা দেন। আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান কইরা দেন গো আল্লাহ। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলের মেহমান যারা আছে, আল্লাহ সবার আপনি নেক হায়াত বাড়ায়া দেন। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5টা মিনিট জিকির হবে। আল্লাহ, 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 আল্লাহ করে আল্লাহ। আল্লাহ, আমাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও। এই নোয়াগাঁও গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও রে আল্লাহ। মাবুদ, এই মাহফিলটা সাজাইতে যাইয়া এই নোয়াগাঁও পশ্চিম পাড়া এই যুবকগুলি অনেক কষ্ট করছে, অনেক মেহনত করছে, অনেকে টাকা দিছে, পয়সা দিছে, যুক্তি দিছে, পরামর্শ দিছে, লাইট দিছে, মাইক দিছে, যারা দান করছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। দানের উসিলায় জীবন জিন্দেগির গুনাহ মাফ কইরা দাও রে আল্লাহ। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। উম্মেদ আলী সরকার বাড়ির উদ্যোগে কবরবাসীর স্মরণে আজকের এই মাহফিল। মাবুদ, যারা এই মাহফিলের জন্য দান করলো, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। ও মাবুদ, ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ দ্বীন ইসলাম ভাই দোয়া চাইল। আল্লাহ, মোহাম্মদ দ্বীন ইসলাম ভাইয়ের বংশের কবরের আযাব মাফ কইরা দাও, এলাকাবাসীর কবরের আযাব মাফ কইরা দাও। ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ এরশাদ ভাই দোয়া চাইল। আল্লাহ, কবরবাসীর জন্য, যারা কবরবাসী হয়েছে, কারো কবরে তুমি আযাবে দিও না। আমার মহব্বতের ভাই মোহাম্মদ বিল্লাল ভাই দোয়া চেয়েছে। আল্লাহ, এ মোহাম্মদ বিল্লাল ভাইয়ের বংশের কবরে আযাব দিও না। বিল্লাল ভাইয়ের বংশের কবরে আযাব দিও না। আমার আরেকটা মহব্বতের ভাই মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই দোয়া চাইল। আল্লাহ, যারা কবরবাসী হয়েছে তারা কি হালে আছে আমরা জানি না। অনেকের মা, অনেকের বাপ, অনেকের দাদা, অনেকের দাদি, অনেকের নানা, অনেকের নানি কবরে শুয়া রইছে। কত জায়গার খবর পাইলাম রে, কবর দেশের খবর পাইলাম না। আল্লাহ, আব্বা আম্মা বংশের মানুষ যারা কবরে, সকলের কবরগুলিকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, এইভাবে এই মাহফিল কমিটির যুবক ভাইয়েরা দোয়া চাইল। আল্লাহ, আল্লাহ গো, এই মাহফিলটা সাজাইতে যাইয়া যুবক ভাইগুলি, মুরব্বী বাবাগুলি অনেক কষ্ট করেছে, মেহনত করেছে। এই কষ্টের বিনিময় হাশরের ময়দানে আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের ভিতরে জায়গা করে দিও। মাবুদ, যে নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ, ও আব্বা আম্মার কবরে আযাব মাফ কইরা দাও, দাদা দাদির কবরে আযাব মাফ কইরা দাও, বংশের কবরের আযাব মাফ কইরা দাও। মরহুম আব্দুল বাসির সরকারের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। এই বংশের যতগুলি মানুষ কবরে, আল্লাহ, কারো কবরে আযাব দিও না রে আল্লাহ। মাবুদ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা সৈয়দ এমদাদ উদ্দিন আহমেদ আল হুসাইনি পীর সাহেবের হায়াতের মধ্যে বরকত দান কইরা দেন। আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান কইরা দেন গো আল্লাহ। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলের মেহমান যারা আছে, আল্লাহ সবার আপনি নেক হায়াত বাড়ায়া দেন। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5টা মিনিট জিকির হবে। আল্লাহ, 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 আল্লাহ।